Soma's Baking and Cooking থেকে সোমা বলছি। আজ আপনাদের সাথে শেয়ার করছি একটা নিরামিষ তরকারি, পটল আলু পনির দিয়ে তরকারি। পটল আলু পনির দিয়ে তরকারি আমরা অনেকেই বানাই, কিন্তু মশলার কিন্তু একটু ভিন্ন রকমভাবে ব্যবহার করলে তার টেস্ট কিন্তু অনেকটা পাল্টে যায়। চলুন তাহলে আজ দেখি কিভাবে আমি মশলাটা ব্যবহার করলাম। এখানে 10-12টা পটল নিয়েছি। পটলটাকে মাঝখান থেকে অর্ধেক করে কেটে নিয়েছি। যেটা বড় পটল সেটাকে 3 টুকরো করেছি। এখানে 200 গ্রাম পনির এরকম কিউব করে কেটে নিয়েছি, আর একটা বড় সাইজের আলুকে এরকম ডুমো করে কেটে নিয়েছি। গ্যাসে একটা কড়াই বসালাম, হোয়াইট অয়েল দিচ্ছি। তেলটা গরম হয়ে এসেছে, পনিরটা দিয়ে দিচ্ছি। অল্প একটু নুন ছড়িয়ে দিলাম। নুন ছড়িয়ে দিয়ে পনিরটাকে ভেজে নিচ্ছি। পনিরটাকে উল্টে পাল্টে একটু লাল করে ভেজে নিলাম। ওই তেলে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, কয়েকটা 5-6টা কাজু দিলাম। কাজু আর কাঁচা লঙ্কাটাকে একটুখানি আগে হালকা করে ভেজে নিচ্ছি। কাজু আর 2-3টে অ্যাড করে দিলাম, একটু কম হবে মনে হলো। কাজু আর কাঁচা লঙ্কাটাকে মিনিট খানেক একটু নাড়াচাড়া করে নিলাম। এখানে দুটো টমেটো বড় বড় করে কেটে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। টমেটোটাকে দিয়েও একটু নাড়াচাড়া করে নিচ্ছি। সবকিছুকে মিনিট দুয়েক মতো একটু নাড়াচাড়া করে নিলাম, তুলে নিচ্ছি। একটু ঠান্ডা হলে মিক্সিতে দিয়ে একটা পেস্ট তৈরি করে নিচ্ছি। ওই তেলে আবার সাদা তেল অ্যাড করছি। প্রথমে পটলগুলোকে দিয়ে দিচ্ছি। অল্প একটু নুন ছড়িয়ে দিলাম, অল্প একটু হলুদ দিয়ে দিলাম। নুন হলুদ দিয়ে পটলটাকে আগে একটু ভেজে নিচ্ছি।
পটলগুলোকে প্রায় মিনিট 7-8 ধরে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে ভেজে নিলাম। পটলের তরকারি পটল কিন্তু ভালো করে ভেজে নিতে হয়, তা না হয়তো খেতে কিন্তু ভালো হয় না। যদিও আমি এটা সব ভিডিওতেই বলি, পটলের তরকারি যে ভিডিওই করি, কিন্তু তবুও যারা নতুন দেখছেন তাদের জন্য আবার করে বলা। পটলগুলোকে ভেজে তুলে নিলাম। পটল ভাজার পরে কিন্তু আর পটলের তেল নেই। পটল ভাজার সময় তেল এমনভাবে দিতে হয় যাতে যেটুকু লাগবে সেটুকুই, তা না হয়তো পটল ভাজার তেল কিন্তু কালো হয়ে যায়, সেই তেলে গ্রেভি করলে গ্রেভির রং ভালো হয় না। আমি আরেকটু সাদা তেল অ্যাড করে দিলাম। আমি হাফ চামচ কালো জিরে ফোড়ন দিলাম। নর্মালি আমরা পটলের তরকারিতেও তো সাদা জিরে ফোড়ন দিয়ে থাকি, কিন্তু সাদা জিরে ফোড়ন না দিয়ে কালো জিরে ফোড়ন দিয়ে একটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, খেয়ে দেখবেন দারুণ লাগে কিন্তু। সাথে 1/4 চামচ হিং দিলাম। কালো জিরে এবং হিং এবং কাঁচা লঙ্কা তিনটের কম্বিনেশনে এইভাবে পটল আলুর তরকারি খেয়ে দেখবেন দারুণ লাগে। ফোড়নটাকে একটুখানি ক্র্যাক করিয়ে নিচ্ছি। এবার আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুটাকে দিয়ে আলুটাকে একটু ভেজে নিচ্ছি। আলুর মধ্যে একটু নুন দিয়ে দিলাম ভাজার সময়। আলুটাকে লাল করে ভেজে নিলাম। 1 চামচ আদা বাটা দিয়ে দিলাম। আদা বাটাটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। অল্প একটু গরম জল দিয়ে দিচ্ছি। উঁচু উঁচু 1 চামচ রোস্টেড ধনের গুঁড়ো দিলাম। হাফ চামচ জিরের গুঁড়ো দিলাম। হলুদ দিলাম হাফ চামচ। কাশ্মীরি রেড চিলি পাউডার দিলাম হাফ চামচেরও কম। নুন দিলাম স্বাদ অনুযায়ী। সবকিছু দিয়ে একবারে মশলাটাকে একটু কষিয়ে নিচ্ছি। আর একটু সামান্য পরিমাণ জল দিয়ে দিচ্ছি, মশলাটা কষাতে সুবিধা হবে। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে মশলাটাকে একটুখানি কষিয়ে নিচ্ছি। যে কোনো নিরামিষ তরকারি, যে কোনো নিরামিষ তরকারি বলে না, যে কোনো কিছুরই রান্নার মশলাটাকে যদি ধীরে ধীরে কষানো হয় তাহলে কিন্তু তরকারির টেস্ট খুব ভালো হয়।
মশলাটাকে মিনিট দুয়েক সময় ধরে একটু কষিয়ে নিলাম। এই যে পেস্টটা করে রেখেছিলাম টমেটো, কাজু আর কাঁচা লঙ্কা, সেটা দিয়ে দিলাম। এবার সব কিছুকে দিয়ে মশলাটাকে আবারও কষাবো। গুঁড়ো মশলা কিন্তু আমি এখানে খুব একটা বেশি ব্যবহার করিনি, খুব সামান্যই গুঁড়ো মশলা ব্যবহার করেছি। মেইন গ্রেভিটা হবে টমেটো কাজুর। কিন্তু কন্টেনারটার মধ্যে একটু জল দিয়ে ধুয়ে নিচ্ছি, ধুয়ে দিয়ে দিলাম। মশলাটাকে আবারও মিনিট দুয়েক সময় ধরে কষিয়ে নিলাম। এবার পটলটা দিয়ে দিচ্ছি। পটলটাকে দিয়ে একটু মশলার সাথে নাড়াচাড়া করে নিচ্ছি। হাফ চামচ চিনি দিয়ে দিলাম। পটলটা দিয়ে আবার ওই 1-2 মিনিট মতো একটু নাড়াচাড়া করে নিলাম। এবার গরম জল দিয়ে দিচ্ছি। পনিরটাকেও অ্যাড করে দিচ্ছি। পনিরটাও আলু পটলের সাথে ঝোলের মধ্যে ফুটুক। একটু ঢেকে দিচ্ছি। প্রায় মিনিট 2-3 মতো ফুটলো ঝোলটা। এবার ঢাকাটা খুলছি। হাফ চামচ ঘি দিয়ে দিলাম। সবকিছুকে একবার একটু মিশিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিয়ে ঢেকে দিচ্ছি। Standing time 5 minute. রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজ তাহলে এখানে শেষ করছি। নমস্কার।